ওয়ান অ্যাপ্রোচের একটা টুলস। এই ক্ষেত্রে আসলে আমি জানি না যে যদিও প্রত্যেকটা শিক্ষার্থী এগেইনস্টে টুলস প্রিন্ট আউট হয়েছে, বাট আমার অনুরোধ থাকবে আপনারা যখন অ্যাডমিনিস্টার করবেন, এটা আসলে পরীক্ষার মতো একবারে টেবিল বেঞ্চে বসায় সবাইকে প্রশ্নপত্র বিতরণ করবেন তারপর দিবে, ব্যাপারটা এরকম হবে না ইংরেজির ক্ষেত্রে। কেন হবে না সেটা আমি একটু আসতেছি। তাহলে that means এটা আসলে সবাইকে একসাথে পরীক্ষা নেওয়ার মতো ব্যাপার না, এটা হচ্ছে আপনাকে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আলাদা আলাদা করে আমাকে নিতে হবে। আর আমার জন্য সোজা এই কারণে, কারণ আমি হচ্ছে ওই ক্লাসের ক্লাস টিচার, আমি যেহেতু গত ছয় মাস ওদেরকে পড়াইছি, আমি তো অলরেডি জানি তাদের বেসিক। তারপরে এই টুলসটা আমাকে একটু হেল্প করবে একটু রেকর্ডটা রাখার জন্য, যাতে আমি তিন চার মাস পরে তার প্রগ্রেসটা যাতে ট্র্যাক করতে পারি। সো এটা খুব কঠিন কিছু না, যারা ক্লাস টিচার জাস্ট ওই যে আন্তরিকতা যে ব্যাপারটা সেটি হচ্ছে আসলে মূল জিনিস। আহ একটা জিনিস হচ্ছে বেসলাইন টুলসে কোনো প্রশ্নের ক্ষেত্রে অধীনে একাধিক অভিজ্ঞা পদ বা আইটেম দেওয়া হচ্ছে। সময় বিবেচনা, শিক্ষিত পারিগত যাচাইয়ের জন্য হয়তো সবগুলো নাও জিজ্ঞাসা করা লাগতে পারে, আপনি একটা দুটা জিজ্ঞাসা করলে হয়তো বুঝবেন ওই আইটেমটাতে আমি টিক চিহ্ন দিতে পারি। এটা টিচার হিসেবে আপনি ভালো জানেন, যেহেতু আপনি ওই শ্রেণী শিক্ষক হিসাবে তাকে পড়াচ্ছেন। আর আরেকটা জিনিস হচ্ছে এই টুলসটা ওই যে এই কারণে বললাম এটা লিখিত পরীক্ষার মধ্যে নিতে পারবেন না, এই কারণে আহ এই টুলসটা আসলে শোনা বলার দক্ষতার উপর আমরা ফোকাস করছি, কারণ এটাও জানি আমাদের একটা অন্যতম কম্পিটেন্সি, এবং আমরা জানি আমাদের যে নতুন মূল্যায়ন ফ্রেমওয়ার্ক হয়তো সামনে হলেও এই ফর্মেটিভ অ্যাসেসমেন্টের অধীনে এই শোনা বলার দক্ষতা যাচাই থাকবে। তা আমরা চাচ্ছি শোনা বলা দক্ষতার যদি ফাউন্ডেশনটা যাদের ভালো তারা আসলে পড়াতেও ভালো, লেখাতেও ভালো। সো ওই বেস করেই যখন আমি শোনা বলার দক্ষতার আইটেমগুলো তাদেরকে যাচাই করব, অবভিয়াসলি আমাকে ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচে করতে হবে, সবাইকে একসাথে বসে এটা করার সুযোগটা খুব কম। আরেকটা হচ্ছে যে যদিও লাকিলি যে আমরা যে প্রত্যেকটা টুলস হয়তো আলাদা প্রিন্ট হচ্ছে, আহ যদি কারো যদি প্রিন্টও সমস্যা থাকে আমরা বলছি যদি যে বর্ণ কার্ড, শব্দ কার্ড, বাক্য কার্ড তৈরি করেও আপনি আপনার মতো করতে পারেন, যদি আপনার ফটোকপি যদি অ্যাভেলেবেল না থাকে। আর এখন যেহেতু প্রিন্ট হচ্ছে আমার মনে হয় এই সমস্যাটা থাকবে না। আহ লেখার দক্ষতার জন্য আমরা বলছি আলাদা নোটপ্যাড নিতে, এখন আর দরকার হবে না যদি প্রত্যেকটা স্টুডেন্ট ওই নির্দিষ্ট প্রোভাইডেড যে শিটটা টুলসে যদি লেখার আমরা সুযোগ দিয়ে থাকি। লাস্ট যে আগের বুলেটটা যে টিক চিহ্ন ক্রস চিহ্ন, এটা নিয়ে আমি ওই রেকর্ড কিপিংটাতে যখন আসবো তখন আমি আহ, একটু আলাপ আলোচনা করবো। কিন্তু আমার সবচেয়ে আহ, অনুরোধ থাকবে আপনাদের প্রতি লাস্ট পয়েন্টটা, কারণ আসলে আমার টুলস এর পারপাসটা হচ্ছে শিক্ষার্থীদেরকে লেবেল করা না, আমি আবার বলতেছি আমার এই টুলস এর পারপাস কিন্তু শিক্ষার্থীদেরকে লেভেল করা না, লেভেলটা অটোমেটিক হবে, কিন্তু আমার অন্যতম পারপাস হচ্ছে এই টুলস দিয়ে শিক্ষার্থী কোন জিনিসগুলো পারে না সেটা আইডেন্টিফাই করা এবং ওই অনুযায়ী আমার টিচিং লার্নিং প্ল্যানিং করা, যেটা লাস্ট বুলেটে। প্ল্যানিং করার পর আমার মান যাচাই হবে at the end of November অক্টোবরে, যখন সেন্ট্রালি ডিপি বা ডিপি ডি লেভেল থেকে যাবে, তখন যে আমরা মান যাচাই করবো, আচ্ছা আপনার স্কুলের এই অবস্থা, ঘাটতিটাই ছিল, আপনি কাভার করছেন এটা। সো আমার অনুরোধ থাকবে এই পুরো টুলস এর ইন্টেনশন হচ্ছে আমার last bullet. Listen and do same to এর মতো, যেহেতু এপ্রিল পর্যন্ত আমাদের সিলেবাসটা নেওয়া, হ্যাঁ এপ্রিল পর্যন্ত আমাদের সিলেবাসটা নেওয়া, লিসেন এন্ড আনসার সেটাও আমার সিলেবাসটা নেওয়া হচ্ছে আস্ক এন্ড আনসার কম্পিটেন্সিকে মাথায় রেখে। থ্রিতে গিয়ে আমার একটা ছোট্ট টেক্সট দেওয়া আছে, হ্যাঁ খেয়াল করেন এই টেক্সটে কিন্তু দুটো আইটেম একসাথে করা, একটা হচ্ছে বক্সে পাঁচটা লাইন দেওয়া আর বক্সের শেষে হচ্ছে তিনটা কোশ্চেন দেওয়া আছে। তাহলে এই তিনের এতে দুটা জিনিস, read the following text and answer the following question. আমি যদি একটু দেখি রেকর্ড কিপিংটা যদি একসাথে আপনাদের মিলিয়ে দিই একটু সুবিধা হবে। খেয়াল করেন, রিডিং, রিডিং এ কিন্তু দুটো সেগমেন্ট, হ্যাঁ তাহলে দেখেন ওই যে বক্সে যে টেক্সটটা আমি দেখেছি, হ্যাঁ সেটা হচ্ছে রিড অ্যালাউড টেক্সট। তাহলে আমার ফার্স্ট ইয়েটা হচ্ছে সে আসলে রিডিং পড়তে পারে কিনা, এই রিডিং হচ্ছে রিডিং অ্যালাউড। তাহলে সে যদি ওই টেক্সটটা রিডিং পড়তে পারে তাহলে আমি এই জায়গায় টিক চিহ্ন দিব। এখন হয়তো আপনি বলতে পারেন যে ও দুইটা লাইন পড়তে পারছে কোনো শিক্ষার্থী, পরে তিনটা লাইন পড়তে পারেনি, বা ও একটা লাইনে দুটা শব্দ পড়তে পারছে, আহ কয়েকটা শব্দ পড়তে পারেনি। আসলে এই জায়গায় আমরা যেহেতু বেসলাইন করতেছি এবং তার আহ ইয়েটা আইডেন্টিফাই করতেছি যে তার অবস্থানটা, যে অবস্থান বলতে কি পারে না বা কোন জায়গায় পারে না, তো এক্ষেত্রে হচ্ছে আমি দুটাতেই সীমাবদ্ধ রাখার পক্ষে ইংরেজির ক্ষেত্রে, যে টিক এবং ক্রস। ক্রসটা কেন আমি দিচ্ছি, যে দুই লাইন পারলেও ক্রস কেন, আমার কারিকুলামের কম্পিটেন্সি ডিমান্ড করতেছে সে এই সময় এই বাক্য পড়তে পারার কথা, এর মধ্যে মাঝামাঝি থাকার কোনো সুযোগ নেই, কারণ বাক্যগুলো দেওয়া হয়েছে সিম্পল এবং গ্রেড টু লেভেলের ওয়ার্ড দিয়ে। আমি আবার রিপিট করি, গ্রেড থ্রি এ যে টেক্সটটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে গ্রেড টু লেভেলের ওয়ার্ড দিয়ে তৈরি করে ফাইভ মানে সেন্টেন্সের একটা শর্ট টেক্সট। আমার কারিকুলাম বলতেছে যে এই ছোট শব্দ সে রিডিং অ্যালাউড করতে পারে, তার সেন্টেন্সের প্যাটার্ন অনুযায়ী করতে পারার কথা। এই জন্য সে যদি পাঁচটাই পারে তাহলে টিক চিহ্ন, যদি মাঝামাঝি বা দুইটা পারে সে ক্রস থাকবে। তাহলে আমি একটা নোট রাখবো যে আমার এই শিক্ষার্থীর এখনো রিডিং এর সমস্যা, সে এখনো শব্দের সেটা উচ্চারণ হোক বা বাক্যর পুরো বাক্য সেন্টেন্স প্রমিত উচ্চারণে সে করতে পারে না, এটা থাকবে। তাহলে আমার যে টিচিং প্ল্যান করব, প্ল্যানে আমার টার্গেটই থাকবে যে এই শিক্ষার্থীকে কোনো ছোট অনুচ্ছেদ পড়তে পারে না, সেটা আমি জানি, এখন ওই অনুযায়ী আমি তাকে শব্দ দিয়ে আস্তে আস্তে শর্ট সেন্টেন্স দিয়ে এই রিডিং পড়ানো আমি শেখাবো।
স্যার, মামুন স্যার, স্যার এখানে আমার এক কোশ্চেন যে ক্লাস থ্রির জন্য কারিকুলাম অ্যালাউ করছে যে সে এখানে উম, দুই লাইন আহ, পড়তে পারবে, তাই তো?
এবার আসো সেকেন্ড সেগমেন্টে। টেক্সটটা, ছোট টেক্সটটা পড়তে পারবে, এই আন্ডারস্ট্যান্ডিং।
আচ্ছা, থ্রিতে থ্রিতে
ছোট থ্রিতে, হ্যাঁ হ্যাঁ থ্রিতে ক্লাস টুয়েলভ।
আচ্ছা, ঠিক।
তাহলে এই জায়গায় হচ্ছে আমার মূল প্রকারটা হচ্ছে সে রিডিং পড়তে পারে না, ওই অনুযায়ী আমাকে প্ল্যানিং করতে হবে, টিচিং প্ল্যান। থ্রি বিতে যদি দেখি, খেয়াল করেন থ্রি বিতে হচ্ছে রিডিং অ্যালাউড এর ওই টেক্সটের নিচে ছোট্ট তিনটা কোশ্চেন দেওয়া আছে, অনেকটা নলেজ এবং আন্ডারস্ট্যান্ডিং ফোকাস, সিম্পল যেহেতু গ্রেড থ্রি। এখন যদি সে কোশ্চেন না পারে, কারণ ওই তিনটাতেই তিনটাই পারার কথা যদি তার আন্ডারস্ট্যান্ডিং সত্যি হয়ে থাকে, কারণ খুব বেসিক লেভেলের কোশ্চেন, তাহলে আমি যদি তিনটার মধ্যে যদি না পারে আমি এই জায়গায় তাকে ক্রস দিব।
স্যার আমি একটু কথা বল।
তাহলে শিওর,
স্যার ওই যে স্যার প্ল্যানিংটা কি ধরনের হতে পারে স্যার? যেমন ক্লাস থ্রির ক্ষেত্রে দুইটা লাইন করতে পারলো, কিন্তু বাকি লাইনগুলো সে পড়তে পারছে না, সেক্ষেত্রে আমরা প্ল্যানিংটা কিভাবে করতে পারি স্যার?
হ্যাঁ
একটু সাজেস্ট করুন ভালো।
এ, আপনি কে বলছেন? আহ, স্যার হ্যালো, আপনার পরিচয়টা দেন।
আচ্ছা,
জি স্যার, আমি মোহাম্মদ আলী, কুড়িগ্রাম থেকে বলছি স্যার।
স্যার আমি আর একটু বলি, একটু প্রেজেন্টেশনটা শেষ হোক, আপনারা কোশ্চেনটা রাখেন, আহ, উত্তরগুলো একটু। জি, thank you. ঠিক আছে স্যার, আপনি ওকে।
সরি, বারবার মিউট হয়ে যাচ্ছি, এটা কি সেন্ট্রাল থেকে হচ্ছে নাকি নাকি আমার এই জায়গায় প্রবলেম?
না না স্যার।
ওকে ঠিক আছে। রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে তিনটা শর্ট কোশ্চেন থাকার কথা। তা আমরা জানি যে কারিকুলামের কম্পিটেন্সি যদি দেখেন, the student will able to understand, read the text বা ask and answer the question following the text. So এই ধরনের একটা কম্পিটেন্সি হয়তো আছে যেটা রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং। তা আমি দেখে নিব যদি আমার খেয়াল করেন, আমার টার্গেটটা হচ্ছে যে পারে তা না, যে পারে না তাকে সাপোর্ট দিয়ে পারার মধ্যে নিয়ে আসা। এই জন্য আমি মাঝ
ডাবল ডিভাইস দিছেন? ডাবল ডিভাইস কে নিয়ে আছেন?
কার ওখানে সাউন্ড হচ্ছে? প্রণব বাবু,
দেখছি স্যার, একটা
আপনারা কি শুনতে পাচ্ছেন
হ্যাঁ,
প্রদীপ কুমার মন্ডল স্যার, ওইটা ওই ইয়ে ছিল প্রবীর কুমার।
না কিছু? এরকম করলে রিমুভ করে দিন। হ্যাঁ স্যার, Sir please continue.
না না।
ওকে, তাহলে আমার টার্গেট হচ্ছে যে ওই যে আমরা যদি চিঠিটা দেখি অধিদপ্তর এবং আমাদের ইয়ে থেকে যে চিঠিগুলো, যে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর শিখন অবস্থা অনুযায়ী সাপোর্ট দিব এবং ওই অনুযায়ী সবাইকে আমরা যাতে পারক লেভেলে নিয়ে আসি, সেটাই হচ্ছে আমাদের intention at the end. Reading with understanding হচ্ছে সে হয়তো তিনটা কোশ্চেনের একটা পারলো, দুইটা পারলো, বাকিটা পারলো না, না সেটা টার্গেট না। কারণ আমার কারিকুলাম বলতেছে সে তিনটাই পারবে এবং তিনটাই যাতে পারে টিচার হিসেবে আমার টার্গেট হচ্ছে তাকে সেই সাপোর্টটাই দেওয়া। আমি যে এট the end of নভেম্বরে তখন যে দেখবো যে তিনটার মধ্যে দুইটা পারলে তাকে কি উত্তম দিব না মধ্য দিব, সেটা হচ্ছে পরের লেভেল। বাট আমি আবার বলতেছি এই টুলস এর ইন্টেনশন হচ্ছে তার গ্রে মানে দুর্বল বা গ্রে বা যে জায়গাগুলো তার সমস্যা স্টুডেন্ট হিসাবে সেটা আইডেন্টিফাই করে আইডেন্টিফাই করা এবং টিচার হিসাবে ওই আইডেন্টিফাই এর উপর ভিত্তি করে আমার টিচিং প্ল্যানিং করা, যাতে আমি সবাইকে আমার কারিকুলামের ইন্টেনশন অনুযায়ী যে যে জিনিসগুলো পারার কথা সেগুলো যাতে সে পারে আমার নভেম্বর ডিসেম্বরে বেসলাইন। ঠিক একইভাবে আমি যদি completing information, numbers, making sentence about my family, আমি জাস্ট একটা টুলস নিয়ে করলেই হবে। আমি জাস্ট একটু উপরে আরেকটু যাই গ্রেড থ্রি টুলসটা, তাহলে হয়তো একবারে হয়ে যাবে। ওকে, ফোর, হ্যাঁ থ্রি। আমার মনে হয় একটা টুলস পড়লে বাকিটা সব একইভাবে পড়বে। ওকে, আমরা যদি চার নাম্বারটা থেকে complete the table with your information. তো এই জায়গায় আমি আবার বলতেছি আপনারা একটু প্রম্পট করবেন যে এই জায়গায় একটা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, স্টুডেন্টকে বলবেন যে রাইট your own information. সে হয়তো এই জায়গায় যেহেতু ক্লাস থ্রি, এটা অন্তত জানতে পারার কথা, নেম মানে তার নাম লিখবে, এজ, ক্লাস, স্কুল নেম, এগুলো সে জানতে পারার কথা, এই জায়গাটা লিখবে এবং ওই অনুযায়ী আপনারা তাকে মার্কিংটা, মার্কিং বলতে তথ্যটা নিন। তারপর আমরা বলছি write the numbers in words, সে সংখ্যাটা দেখবে ওই অনুযায়ী এই জায়গায় লিখবে। Make sentences uses the given words. এখন বার্ড, ড্রিঙ্ক, ফ্লাওয়ার, এটা খেয়াল করেন আমি যদি একটা ওয়ার্ড যে বার্ড দিয়ে সে হয়তো বললো যে I love, I love হয়তো ব্ল্যাক বার্ডস, অথবা I love birds, drink I drink water, flower I like flower. হ্যাঁ, খেয়াল করেন এখন আমি এই তিনটা দিয়ে হয়তো কেউ দুটো পারলো কিন্তু ফ্লাওয়ারে দিয়ে হয়তো পারলো না, মনে করেন হ্যাঁ ফ্লাওয়ার লুকস বিউটিফুল লাইক পারলো না।
আমি দেখবো যে ওই বাক্যে যে শব্দগুলো সে লিখে বাক্য পড়লো, এটা কি আসলে তাল লেভেলের শব্দ ছিল কিনা। যদি হয়ে থাকে তাহলে যদি আমার পঠিত শব্দের মধ্যে যদি হয়ে থাকে এবং সে যদি না পারে, তাহলে কিন্তু আমি একটা ভালো ইন্ডিকেশন পাবো টিচার হিসাবে যে সে এখনো শব্দের বানানে ভুল, এই নোটসটা আমি নিব। এবং আমি দেখবো যে এখনো সে বাক্য গঠনে তার এখনো সমস্যা আছে, যে সমস্যাটা হচ্ছে তার আহ বানানে, শব্দের বানানে। সেটা আপনাকে আপনাকে মাথায় রেখে হচ্ছে রেকর্ড কিপিং এ আপনি একটু নোট রাখবেন এবং তাকে
স্যার এক মিনিট স্যার, ওই যে আপনার এখানে লোডিং হচ্ছে স্যার পাশে, ওইটা যদি একটু হাইড করেন সাইডে স্যার দেখতে সুবিধা হবে। জি স্যার, thank you.
Unmute করেন আবু বকর স্যার। আপনারা যখন অলমিউট করবেন স্যারকে আবার বলবেন, হ্যাঁ।
আ- আচ্ছা, আ, ঠিক আছে। আর তারপরে যেটা হচ্ছে লাস্ট যে কোশ্চেনটা খেয়াল করেন, আমার ওই ইয়েতে কারিকুলামের একটা কম্পিটেন্সি আছে হচ্ছে রাইট শর্ট কম্পোজিশন, হ্যাঁ লিখতে পারবে গ্রেড থ্রি লেভেলে। এপ্রিল পর্যন্ত যদি দেখেন বইয়ের প্রথমে এই ধরনের ছোট্ট একটা প্রম্পট দিয়ে আছে যে ফ্যামিলি সম্পর্কে লেখা, এটা তা আমরা ওইটাই দিয়ে দিয়েছি এবং ওইটা দিয়ে আমরা চেষ্টা করেছি যে দুটা জিনিস ফোকাস করার জন্য, সরি তিনটা জিনিস। একটা হচ্ছে ওই বাক্য লেখাতে সে আসলে পাঞ্চুয়েশন মার্ক ইউজ করতে পারে কিনা, আর যে শব্দগুলো সে লিখছে ওটা সে সঠিক বানান লিখতে পারছে কিনা, আর হচ্ছে তার সেন্টেন্স স্ট্রাকচারটা ঠিক আছে কিনা। আমি যখন এই ইয়েটা কোন স্টুডেন্টের এই চারটা লাইন যদি আমি যখন চেক করব, আমি যখন আহ, পরীক্ষা শেষে বা মূল্যায়ন শেষে, আমি পরীক্ষা বলতে রাজি না, তার ছোট্ট অ্যাসেসমেন্টটা শেষে আমি কিন্তু এই নোটটা আমাকে অবশ্যই শিক্ষক হিসাবে রাখতে হবে। আচ্ছা, আমার যে শিক্ষার্থীর নাম ধরে নিলাম যে শিক্ষার্থীর নাম সাইফুল, তৃতীয় শ্রেণী, এই সাইফুলের এই যে শর্ট কম্পোজিশন লেখাতে তার বাক্য গঠনের সমস্যা, এটা হয়তো একটা হতে পারে আমার নোট হতে পারে সে বাক্য লিখছে কিন্তু কোথায় ফুল স্টপ বসাতে হবে বা কোথায় কমা বসাতে হবে সেটা এখনো পারেনি, বা স্পেলিং এ তার এখনো সমস্যা। তাহলে আমি যখন এই সাইফুলকে পরবর্তী ক্লাসে পড়াবো ইংরেজি, তাহলে আমার ফোকাস থাকবে সাইফুলকে এই পাংচুয়েশন মার্কসকে সাপোর্ট দেওয়া অথবা সেন্টেন্স স্ট্রাকচারে মানে বাক্য গঠনের সাপোর্টটা দেওয়া। এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে স্যার চার লাইনের মধ্যে দুই লাইন লিখছে, তাহলে আমি তারে উত্তম বা মধ্যম বা সন্তোষজনক দেই। খেয়াল করেন, আপনি হয়তো সাইফুলকে সন্তোষজনক দিলেন, এই সন্তোষজনকের মিনিং কি হবে? আপনি যখন তার জন্য প্ল্যানিং করতে যাবেন তখন সন্তোষজনককে কি বোঝা যাবে সে কি আসলে পাংচুয়েশনের সমস্যা, নাকি সেন্টেন্স স্ট্রাকচারের সমস্যা, না বানানের সমস্যা? এটা কিন্তু আপনি পারবেন না। এই জন্য আমি আপাতত আপনাকে রিকোয়েস্ট করব স্টুডেন্টকে এই মুহূর্তে আপনি সন্তোষজনক উত্তম এই লেভেলিং এ যায় না, এই টুলসের ইন্টেনশন হচ্ছে তার সমস্যাটা আইডেন্টিফাই করে যাতে আপনি সাপোর্টটা দিতে পারেন। ক্লিয়ার? তাহলে আপনার সাত নাম্বারে যে ফোকাসটা থাকবে, কেউ যদি এরকম ভুল করে যে হ্যাঁ সে চারটা লাইন লিখছে কিন্তু পাঞ্চুয়েশন মার্কস ব্যবহার বলতে আপনি আপাতত তাকে ক্রস দেন, ক্রস দিয়ে নোট রাখেন, তার পাঞ্চুয়েশনে সাপোর্ট দিতে হবে কম্পোজিশন রাইটিং এ। ওই সাপোর্টটা দিয়ে আপনার টার্গেটই থাকবে তাকে আমি টিক চিহ্নতে নিয়ে আসবো, আহ, হয়তো দুই তিন মাস পরে আরেকবার যখন অ্যাসেস করবেন বা তিন মাস পরে আবার অ্যাসেস করবেন, এই টার্গেটটা। ঠিক আমি এই যে কথাগুলো বললাম গ্রেড থ্রির ক্ষেত্রে, একই কথা হচ্ছে গ্রেড ফোর, গ্রেড ফাইভ এবং ফাইভের ক্ষেত্রে। তো আমি যদি আমি আমার কথার যদি ইতিটা টানি, এটা হচ্ছে এটাই যে আপনি এই টুলসটার পাশাপাশি আপনি একটা ছোট্ট নোট নেবেন, নোট নেবেন বা নোট বলতে আপনি আমি সাজেস্টই করব, যেহেতু আমাদের এটা এখন একটা ফর্মাল ইন্টারভেনশনে যাচ্ছে, মিনিস্ট্রিও খুব এবং আমাদের অধিদপ্তর আহ, খুব একটা মানে কি বলবো স্পেশাল ড্রাইভ যে আমাদের শিক্ষার্থীদের শিখন মানটা উন্নয়ন করা, যেহেতু আমাদের জানি আমাদের এনএসএ রেজাল্ট খারাপ, আমি ওই পারপাস থেকে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা ছোট্ট একটা ডায়েরি বা নোটবুক ব্যবহার করেন। প্রত্যেকটা স্টুডেন্টের আসলে কি প্রবলেম, এই যে তার যে অ্যাসেসমেন্ট শিট নিশ্চয়ই পরীক্ষা বা অ্যাসেসমেন্ট নেওয়ার পর আপনার কাছে থাকবে, ওইটা দেখে দেখে আপনি ওই নোটে ডায়েরি করেন যে সাইফুল বা বা রহিম এই শিক্ষার্থীর পাংচুয়েশনের সমস্যা বা শব্দের সমস্যা বা বলা দক্ষতার সমস্যা, এই নোটটা রেখে আপনি যখন পাঠদান করবেন এই এভিডেন্সটা আপনি কাজে লাগাবেন। তারপর কি কেউ যদি আপনাকে monitoring করতে যায়, সেটা লোকাল ক্লাস্টার হোক বা ঊর্ধ্বতন হোক, তখন কিন্তু আপনি কনফিডেন্স পাবেন যে স্যার আমি এই অ্যাসেসমেন্ট নেওয়ার পরে এই আমি আমার শিক্ষার্থীর এই ধরনের প্রবলেমগুলো পাইছি এবং এই অনুযায়ী আমি আমার লেসন প্ল্যানগুলো ডিজাইন করলাম বা করতেছি এবং তাকে এই অনুযায়ী সাপোর্ট দিচ্ছি। এখন আমি দুই মাস পরে এই টেস্টটা নিয়ে দেখি যে আগে তার পাংচুয়েশন সমস্যা ছিল, এখন নেই। তাহলে কি ওই নোটবুকটা এবং স্টুডেন্টের অ্যাসেসমেন্ট রেকর্ড গুলো আপনাকে একটা ভালো এভিডেন্স হিসাবে কাজ দিবে এবং কি এটি আপনি শো করতে পারেন যে আমি স্টুডেন্ট গুলো প্রগ্রেস করতেছি, এবং এটাই হচ্ছে শিক্ষক হিসাবে আপনার আত্মতৃপ্তির জায়গাটা।